হাই বন্ধুরা, আমি সুমন, আবারও হাজির গরিবের আরও একটা অ্যান্ড্রয়েড ফোন নিয়ে, যার দাম 9000-এরও নিচে। কিন্তু এই 9000-এর নিচেই ফোনটাতে পাচ্ছি 16 জিবি র্যাম, সঙ্গে 128 জিবি ইন্টারনাল স্টোরেজ, থাকছে 5000 এমএইচের ব্যাটারি, 18 ওয়াটের ফাস্ট চার্জার, 90 হার্টসের রিফ্রেশ রেট। ফোনটা কি অ্যাকচুয়ালি লাভা রিসেন্টলি লঞ্চ করলো Lava Yuva 3 Pro। আর এই স্মার্টফোনটা বা গরিবের ফোনটা আমি ইউজ করছি বেশ কয়েকদিন। আর এই ফোনটা কতটা ভালো, কাদের জন্য ভালো, কাদের নেওয়া উচিত, সেই নিয়ে আজকের এই honest video, honest review of Lava Yuva 3 Pro। সঙ্গে আছেন তো? একটা লাইক হয়ে যাবে, আর লাইক দিয়ে ভালোবাসা দেখিয়ে দেন। তো এটা হলো বাক্স Lava Yuva 3 Pro। আর বাক্সের ওপরে কিন্তু আমরা দেখছি ডিফারেন্ট কাইন্ড অফ কালার্স, আর আমাদের কাছে ওই একটু ব্লুইশ কাইন্ড অফ কালারটা রয়েছে। আর এই স্মার্টফোনের বক্সটা যখনই আনবক্স করলাম তখনই সঙ্গে পেলাম আমরা একটা টিপিইউ কেস। আর এই দামে টিপিইউ কেস পাচ্ছি, তার কোয়ালিটিও কিন্তু বেশ ভালো। আফটার that আমরা পেয়ে যাচ্ছি মেন ডিভাইস, আমাদের কাছে একটু ব্লুইশ টাইপের যে কালারটা সেটা রয়েছে। অ্যান্ড then আমরা একটা লেখালেখি পাচ্ছি, প্রেমপত্র পাচ্ছি লাভার পক্ষ থেকে, যেখানে রিলেটেড সার্ভিস বা যে ফ্রি সার্ভিস, হোম সার্ভিস, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। অ্যান্ড then আমরা পেয়ে যাচ্ছি একটা টাইপ সি কেবল, আর তারপরেই থাকছে একটা 18 ওয়াটের ফাস্ট চার্জার, আর সঙ্গে ওই যে সিম ইজেকশন টুল, দাঁত খুঁচানোর জন্য বা সিম বের করার জন্য। That's it. আচ্ছা, এই হলো সেই গরিবের অ্যান্ড্রয়েড ফোন, বা কালারটা মন্দ না। আচ্ছা, প্রথমে কয়েকটা পয়েন্ট আমি ভাগ করে নিই। যেমন এই স্মার্টফোনটার বিল্ড কোয়ালিটি অ্যান্ড ডিজাইন নিয়ে যদি আমি কথা বলি তাহলে বলবো দারুণ লাগছে দেখতে। এবার বলবেন কেন? দেখুন, 9000-এর নিচে এই গরিবের ফোনে এত সুন্দর লুকস, কারণ এই যে গ্লাস ইউজ করা হয়েছে পেছনে, আর ওই যে ক্যামেরার ওই জায়গাটা দেখছেন না, যে শেপ বা লেআউট, ওখানটা গ্লাস ডিজাইন। আর দুটো ক্যামেরা রয়েছে ভাই, 50 মেগাপিক্সেলের একটা, আর একটা এআই সেন্সার। আর এখানে লাভার ব্র্যান্ডিং, একটা ম্যাট ফিনিশ দেওয়া হয়েছে, গ্লসি নয়, তাহলে স্ক্র্যাচেস তেমন আসবে না। আর চারিদিকে যে ফ্রেমটা সেটা হলো পলিকার্বনেটের, by boxy type of design, in hand feel ভালো এবং বেশ ছোটোখাটো ফোন, ছোটোখাটো মানুষদের জন্য ছোটোখাটো স্মার্টফোন। তো ডিজাইনে যদি আমি একটাই কথা বলবো, দারুণ লাগছে দেখতে Lava Yuva 3 Pro। আর যে ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে ওটাও দুর্দান্ত। আমরা বেশ কয়েকটা জায়গায় এবার নজর রাখবো। যেমন আমরা ফোনটার নিচে যখনই চোখ রাখলাম, দেখলাম টাইপ সি পোর্ট, তাও আবার এই দামে। সঙ্গে এখানটা আমরা একটা প্রাইমারি মাইক্রোফোন পাচ্ছি, 3.5 জ্যাক পাচ্ছি, আর একটা স্পিকার গ্রিল পাচ্ছি। ওকে, এটা কিন্তু সিঙ্গেল স্পিকারের সঙ্গে আসছে।
আর ওপরে পাচ্ছি আমরা সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক। তো আমরা যখন কথাবার্তা বলেছি না, তখন আমাদের কোনো অসুবিধা হয়নি। মানে আমার ভালোবাসার লোকের সঙ্গে যখন কথা বলছি, সে বলছে আমি শুনতে পাচ্ছি খুব জোরে জোরে, আমি রয়েছি আউটডোরে। আচ্ছা, আমিও কিন্তু তার কথাবার্তা শুনতে পাচ্ছিলাম। ওয়েল, এবার তো কথা হয় ওই সিম ট্রেটা নিয়ে, কি দেওয়া আছে বলুন তো? হ্যাঁ, এখানে দুটো সিম আমি সাইড বাই সাইড ইউজ করতে পারবো, সঙ্গে একটি মাইক্রো এসডি কার্ড, তাও আবার 512। ভাই ব্যাপক ব্যাপার, ব্যাপক ব্যাপার। আর এই যে তার ডিসপ্লে, ও ডিসপ্লে বন্ধ হয়ে গেছে। এই যে তার ডিসপ্লে, এবং ডিসপ্লেতে দেখছেন একটা পাঞ্চ হোল ইউজ করা হয়েছে। ভাই এই দামে পাঞ্চ হোল কে দেয়? তো আমরা এখানে বেশ ছোটোখাটো একটা পাঞ্চ হোল পাচ্ছি, আর যে ডিজাইনটা ডিসপ্লের সেটাও ভালো লেগেছে। তবে সত্যি কথা বলতে আমাদের নিচের যে লেআউটটা বা বটম চিন যেটা বলি আমরা, সেটা কিন্তু একটু আমার বেশিই লেগেছে, কিন্তু বাজেটে আর কি দিবে। সঙ্গে এখানটায় আমরা 90 হার্টসের রিফ্রেশ রেট পাচ্ছি। আর এখানে তিনটে মোড আছে, আমরা অটোতে করতে পারবো, 60 হার্টসে করতে পারবো, 90 হার্টসে করতে পারবো। ওয়েল, আর চারিদিকের চিনগুলো কিন্তু একদম সমান, তো ভাই ভালোই লাগছে। আর দ্বিতীয় কথা, এটা একটা এইচডি ডিসপ্লে। তো আমরা যখন ইউটিউবে ভিডিও ফিডিও দেখছিলাম বেশ মন্দ লাগছিল না, কালার্সগুলো বেশ পাঞ্চি ছিল, ক্রিস্পি ছিল, আর কালার্স বেশ পপ আউট করেই আসছিল। আবার এতে ওয়াইড ওয়াইন L3 option দেওয়া হয়েছে, মানে এখানে L1 নেই। তো আমরা ফুল এইচডিতে ভিডিও আমরা দেখতে পাবো ইউটিউবে, নেটফ্লিক্স বা অ্যামাজন এগুলোতেও আমরা ফুল এইচডিতে দেখতে পাবো। আর এই যে ডিসপ্লে, এই ডিসপ্লের কোয়ালিটিও আমার বেশ ভালো লেগেছে, স্ক্র্যাচেস ফ্র্যাচেস আসেনি ভাই। আর সঙ্গে এখানে প্রোটেক্টারও লাগিয়ে দিয়েছে আমাদের লাভা বাবা। আর সঙ্গে পাঞ্চহোলটাকে আমরা নচ যেটা বলি সেটাকে হাইডও করতে পারবো, আবার পাঞ্চহোল দেখাতেও পারবো। এটা একটা দারুণ ব্যাপার, তাই না? আর এই ডিসপ্লের আরও একটা ব্যাপার বলে দিই, আউটডোরে যখন আমরা গেছি তখন একটু মনে হয়েছে ব্রাইটনেস কম, বাট ইনডোরে কোনো অসুবিধা হবে না, আউটডোরেও অসুবিধা হবে না। তবে ভাই দামটা তো মনে রাখা যায়, 9000 টাকারও নিচে। আর আমরা এই ডিসপ্লের সাথে একটু চারিদিকে চোখ বুলিয়ে নেব। দেখুন এখানে একটা সাইডে পাওয়ার বাটন আছে, আর এই পাওয়ার বাটনটাই ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার খুলে গেল। আরেকবার দেখি, ও খুলে গেল। তার সাথে আমরা ফেস আনলকও পাচ্ছি, ফেস আনলকও বেশ ফাস্ট। তো ওয়েল, চারিদিকেই খোঁজখবর রেখেছে অ্যাকচুয়ালি লাভা এই গরিবের ফোনে। আমরা এই স্মার্টফোনটার ইন্টারনাল স্টোরেজ নিয়ে যদি কথা বলি, ভাই ভার্চুয়ালের কথা বলছি না, 8 জিবি এর ইন্টারনাল যে র্যাম সেটা, আর সঙ্গে 128 জিবি এর মেমোরি। তবে ভার্চুয়াল র্যাম এবার বলতে গেলে বলবো 8 জিবি আরও আমরা ইনক্লুড করতে পারি ওই 128 জিবি থেকে। That's why এটা 16 জিবির সাথে আসছে। তো ভাই ভাবতে পারেন এই দামে 16 জিবি কতটা আপনাকে হেল্প করবে যখন আপনি পারফরমেন্সে যাবেন বা ডে টু ডে ইউসেজ করবেন। এবার আপনি ভেবে নিন।
কিন্তু এই স্মার্টফোনটা UFS 2.2 storage type দেওয়া হয়েছে এই দামে। লাও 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 লাও, আর কি লিব গো। সঙ্গে LPDDR4X RAM type রয়েছে। ওয়েল, প্রসেসর কি হয়েছে দেখুন, এই স্মার্টফোনটা কাদের জন্য এবার প্রশ্নটা আসে, একটা জিজ্ঞাসা চিহ্ন। যারা 5G smartphone চান না, এই কে চায় না, সবাই চায় না, না মানে ব্যাপারটা হলো এখনও তো অনেক জায়গায় 5G আসেনি, তো তাদের জন্য যারা কম দামে বেশ ভালো ফিচার্স নিতে চান বাট 4G হলেও হবে, কোনো ব্যাপার না তাদের জন্য। কারণ এর প্রসেসর দেওয়া হয়েছে ইউনিসকের T616, আর যেটা 12 nm টেকনোলজির প্রসেসর। এবং এখানটায় আমরা অন্তত বেঞ্চমার্ক স্কোর দেখেছি ওই মোটামুটি 2.5 লাখের ওপর। আর আমরা BGMI খেলেছি, ইনস্টল করেছি, সেটা মোটামুটি আলট্রা এবং স্মুথে আপনারা খেলতে পারবেন। বাট আমি একটা কথা বলবো, ডে টু ডে ইউসেজে কোনো প্রবলেম হবে না বস, এ একদম গ্যারান্টি দিয়ে আমি বললাম। সঙ্গে আমরা ডিফারেন্ট কাইন্ড অফ অ্যাপসগুলো ওপেন করেছি, ইউটিউব বলুন, গ্যালারি বলুন, নেটফ্লিক্স বলুন, অ্যামাজন প্রাইম বলুন, আমাদের আর কি হয় যেমন ডে টু ডে ইউসেজে আমরা ব্রাউজিং করি সেইটা, টুইটার, ফেসবুক, তো ভাই কোনো অসুবিধা নাই, সব মেমোরিতে ছিল। তো এটাই তো একটা স্মার্টফোনের পরিচয়, যেগুলো মেমোরিতে রাখে। তো এর মেমোরি ম্যানেজমেন্টও খুব ভালো, ডে টু ডে টাস্কে কোনো প্রবলেম হবে না। বাট এটা 4G আর সব ভাই ব্যান্ড এখানে সাপোর্ট করছে। তো যারা 5G-তে কোনো অসুবিধা নেই তাদের জন্য, আর যারা 5G চান তাদের জন্য তো প্রশ্নই নাই। ঠিক এই মুহূর্তে আমার আরও একটা কথা মনে পড়ছে, ক্যামেরা। দেখুন এই দামে ক্যামেরা আমরা সঠিক পাই না, তো এখানটায় 50 মেগাপিক্সেলের প্রাইমারি সেন্সার দেওয়া হয়েছে, সঙ্গে একটি AI sensor. এবার AI sensor কি করে না পোর্ট্রেট মোডকে একটু সাহায্য করে। আর সামনে আমরা 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা পেয়েছি। আমরা কিন্তু ফুল এইচডিতে ভিডিও রেকর্ড করতে পারবো, এটা ঠিক আছে, 4K তো আমরা এক্সপেক্টই করতে পারি না। আর যখন আমরা পিকচার নিয়েছি ডিফারেন্ট কাইন্ড অফ সিনারিওতে, ডিফারেন্ট কাইন্ড অফ লাইটিং কন্ডিশনে ভালো, আউটডোরে বেশ ভালো, ক্রিস্প, ক্লিয়ার এবং কালার্সগুলো বেশ ন্যাচারাল, মানে ক্লোজ টু ন্যাচারাল আপনি বলতে পারেন। তো আউটডোরে পোর্ট্রেট মোড এবং নর্মাল মোডে বেশ ভালো লেগেছে। আর ইনডোরে একটু ভাই গ্রেন ফ্রেন এসছে, এটা তো আপনি বুঝতেই পারছেন যে এটা একটা বাজেটে স্মার্টফোন, তার জন্য কিন্তু হ্যাঁ ভালো, আপনি ফেসবুকে শেয়ার করতে পারবেন অ্যাটলিস্ট বা ইনস্টাগ্রামে। আর যখন আমরা ফ্রন্টে কথা বলছি, ফ্রন্টের ক্যামেরাও আউটডোরে বেশ ভালো, ক্লিয়ার, ক্রিস্প অ্যান্ড ভাই পরিষ্কার, পোর্ট্রেট মোডও ভালো। ইনডোরেও মানে আশ্চর্যভাবে যে ফ্রন্ট ক্যামেরা 8 মেগাপিক্সেলের সেটা ভালো এবং ফুল এইচডিতে ভিডিও রেকর্ড করতে পারবো। সঙ্গে এখানে আমরা কিন্তু ডিফারেন্ট কাইন্ড অফ ফিচার্সও ক্যামেরায় পেয়ে যাচ্ছি এবং সেখানে টাইম ল্যাপস বলুন, স্লো মোশন বলুন, এরকম অনেক ফিচার্স আমরা ওখানটায় পাচ্ছি, ওগুলো ইউজ করতে পারবেন। দেন the battery, 5000 mAh বাবা রয়েছে এতে, আর তাকে খাবার দেওয়ার জন্য রয়েছে 18 ওয়াটের ফাস্ট চার্জার। তো এই 18 ওয়াটের ফাস্ট চার্জার দিয়ে আপনি মোটামুটি তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি তো না, মোটামুটি তাড়াতাড়ি আপনি এটাকে চার্জ করে দিতে পারবেন। আর ওই 5000 এমএইচের ব্যাটারি আপনি যতই বড় লোক হোক না, যত কাজ করুন না, আপনাকে একদিনের ব্যাটারি ব্যাকআপ অবশ্যই দেবে Lava Yuva 3 Pro। কিন্তু আপনি যদি মনে করেন যে না না আমি অত ইউজ করি না গো, তাহলে দুদিনের ব্যাটারি ব্যাকআপ দেবে। তো ব্যাটারি ক্ষেত্রেও বেশ ভালো এবং ফোনটা একটু হেভি মনে হবে কারণ ব্যাটারি 5000ই রয়েছে। তো এইটা একটা ভালো ব্যাপার।
আর এখানটায় আমরা স্টক অ্যান্ড্রয়েডের যে ইউআই না, ওইটা পাচ্ছি। তার মানে কি বলুন তো? তার মানে হলো ওই ব্লোটওয়্যার্স আর অ্যাডভার্টাইজমেন্ট থেকে অনেক দূরে, মানে সিকিওর থাকছেন আপনি, কোনো অ্যাডভার্টাইজমেন্ট নেই, কোনো আমাদের এখানটায় যে অ্যাডভার্টাইজমেন্টের সঙ্গে ব্লোটওয়্যার তা নেই, যা লাগবে সেটাই দেওয়া আছে। তো এটা একটা ভালো ব্যাপার এবং আপনি স্ক্রল ফল করে আরাম পাবেন এবং মানে একটা স্টক অ্যান্ড্রয়েড ফিচার্সগুলো আপনি পাবেন। তাছাড়াও এক্সট্রা ফিচার্স রয়েছে, যেমন আপনি কল রেকর্ডিং করতে পারবেন বাই ডিফল্ট, এটাও একটা ভালো ব্যাপার, এবং থিম ফিমের ব্যাপারগুলো এখানে দেওয়া আছে। আর লাভা বলেছে যে আমরা অ্যান্ড্রয়েড 14 অবশ্যই দিব, তো একটা আপডেট আপনি এতে পাবেন অ্যান্ড্রয়েড 14-এর। তো ওভারঅল এবার আমরা লাস্ট একটা নিয়েই কথা বলবো, speaker quality. Single speaker, heavy loud না, তবে আপনি ভালোভাবে শুনতে পাবেন এবং আউটডোরেও শুনতে পাবেন যতই কোলাহল হোক, আর কোয়ালিটি কিন্তু অবশ্যই ভালো। তো ওভারঅল আমরা যদি এই স্মার্টফোনটার কথা বলি তাহলে দেখুন, যারা 5G চান না, কম দামে একটা ভালো চান, 16 GB 128 GB internal storage চান, ভাই তাদের জন্য অবভিয়াসলি এই স্মার্টফোনটা। আর যারা 5G চান তাদেরকে তো রেকমেন্ড করতে পারি না, তবে গরিবের জন্য গরিবের স্মার্টফোন। তো অবশ্যই Lava Yuva 3 Pro আমার ভালোই লেগেছে। হ্যাঁ, 5G হলে আরেকটু ভালো হতো, তবে দামটাও মাথায় আসছে, তো ইজিলি রেকমেন্ড করতে পারি তাদের জন্য যারা 4G চান না। পারফরমেন্স টারফরমেন্স সব ওকে আছে। তো বস, লাইক হবে নাকি? আরও একটা নতুন ভিডিওতে আসছে খুব তাড়াতাড়ি। চলো বিদায়।